সম্প্রতি দুর্গাপূজাকে কেন্দ্র করে রাজধানীর আপনজন ক্লাবের সদস্যরা নাগেরজলাস্থিত একটি ফ্ল্যাটের মালিকের কাছে মোটা অঙ্কের ডোনেশন দাবি করে। এ নিয়ে ঝামেলার সূত্রপাত শুরু হয়। ফ্ল্যাটের মালিক এই নিয়ে এডিনগর থানায় মামলা দায়ের করেন। রাজ্যের বিভিন্ন সংবাদ মাধ্যমে সংবাদ সম্প্রচার হওয়ার পর আপনজন ক্লাব মোটা অঙ্কের ডোনেশন আদায় করার বিষয়টি অস্বীকার করে। অবশেষে শনিবার ক্লাবের সদস্য সহ ফ্ল্যাটের মালিক পক্ষ নিজেদের মধ্যে আলোচনাক্রমে ঝামেলা নিজেদের মধ্যেই মিটিয়ে নেয়। রবিবার আপনজন ক্লাবের সদস্যরা ক্লাব গৃহে সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে জানান।
আজকে আপনজন ক্লাব এবং নাগেরজলাস্থিত এম্পিরিয়াল হাইটসের যৌথ উদ্যোগে এই সাংবাদিক সম্মেলন, যে আজকে কিছুদিন ধরে আপনারা অবগত আছেন যে নানান ঝামেলা চলছিল এবং এম্পিরিয়াল হাইটসের পক্ষ থেকে একটা এডিনগর থানায় জিডি এন্ট্রি করা হয়। তো আজকে এই জিডি এন্ট্রিটা আমরা যৌথ সম্মেলন করে আমরা এবং নিজেদের মধ্যে আলোচনাক্রমে সিদ্ধান্তক্রমে আজকে এই জিডি এন্ট্রিটা এই সাংবাদিক সম্মেলনের পরে আমরা উঠিয়ে নেব এবং পাশাপাশি এটা এডিনগর থানার ওসি এবং সাংবাদিক ভাইদেরও আমরা এটা একদম আমরা বলবো যে আমরা সহযোগিতা করেছে, তার জন্য আমরা এটা তাড়াতাড়ি উঠাতে পারছি।
কিসের জন্য জিডি করে
কিসের এই যে কিছু আমাদের ক্লাবের কিছু মানে চাঁদার ব্যাপার নিয়ে ওরা বলেছিল, কিন্তু আমরা এটা চাঁদার ব্যাপার না, আমরা অ্যাকচুয়ালি ডোনেশনের ব্যাপার বলেছিলাম, কিন্তু বলছে যে ওরা চাঁদার ব্যাপার নিয়ে এটা করেছে, কিন্তু আমরা চাঁদার রসিদ ফসিদ কিছুই কাটিনি। এটা আপনারা হয়তো বা ওরাও দেখিয়েছেন, কিছুই আমরা এরকম কোনো প্রুফ করতে পারিনি। তার জন্য আমরা যৌথ উদ্যোগে এটাকে সাংবাদিক সম্মেলন করে যে এই প্রবলেমটা তৈরি হয়েছিল, এই প্রবলেমটা আজকে নিরসন করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.